Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছি ক্লাস নাইনের দ্বিতীয় পাঠ্যাংশ ধীবর বৃত্তান্ত, যেটা লিখেছেন কবি মহাকবি কালিদাস এবং যেটা বাংলা তর্জমা তর্জমা করেছেন হচ্ছে সত্যনারায়ণ চক্রবর্তী। তো আগের যে ক্লাস, সেই ক্লাসে আমরা দেখেছি যে শকুন্তলা সে কিন্তু মহর্ষি কণ্বের আশ্রমের পালিতা কন্যা এবং সে কি হয়েছে না তার স্বামী দুষ্মন্ত তাকে বিবাহ করে তার রাজ্যে ফিরে গেছে এবং অত্যন্তভাবে সে কষ্ট পেয়েছে এই বিষয়টাই যে তার স্বামী এতদিন পরেও তার কোনো খোঁজখবর রাখছে না, তাকে রাজধানী ফিরিয়ে নিয়ে যাচ্ছে না। ইতিমধ্যে ঋষি দুর্বাসা এসে উপস্থিত হয়েছে এবং শকুন্তলা তার স্বামীর চিন্তায় আনমনা হয়ে থাকার জন্য কিন্তু সে কোনোভাবেই ঋষি দুর্বাসার উপস্থিতিটা বুঝতে পারেনি, তার জন্য তাকে অবজ্ঞা করেছে এবং সেই অবজ্ঞা কোনোভাবেই মেনে না নিতে পেরে কিন্তু ঋষি দুর্বাসা তাকে অভিশাপ দিয়েছে। আহ কি অভিশাপ দিয়েছে না, যে যার চিন্তায় তুমি মগ্ন আছো সেই ব্যক্তি কিন্তু তোমাকে ভুলে যাবে। তো এই এই যে ঘটনাটা, পুরো ঘটনাটা সাক্ষী কিন্তু তার সখী প্রিয়ংবদা ছিল। তো প্রিয়ংবদা সমস্ত ঘটনা ঋষি দুর্বাসাকে বলেন এবং তার কাছ থেকে অভিশাপ মোচন আহ শাপমোচন হওয়ার জন্য প্রার্থনা করেন। তখন ঋষি দুর্বাসা বলেন যে যদি কোনো স্মৃতিচিহ্ন থাকে তার স্বামী, তাহলে সেটা দেখালেই কিন্তু তার সমস্ত স্মৃতি পুনরায় আবার ফিরে আসবে। তো এই কথাটা শুনে প্রিয়ংবদা অত্যন্ত নিশ্চিন্ত হয়, কারণ স্বামীর দেওয়া একটি আংটি তার কাছে ছিল। কিন্তু ইতিমধ্যে দেখা যাবে স্বামী গৃহে যখন আহ মহর্ষি কর্ণ এসে স্বামী গৃহে তাকে পাঠানোর ব্যবস্থা করে, তখন কিন্তু আহ শচী তীর্থঘাটে স্নান করার সময় তার যে আংটিটা, সেই আংটিটা কিন্তু খুলে পড়ে যায় এবং সেই আংটিটা হারিয়ে যায়। এবং তারপরে যখন শকুন্তলা তার স্বামীর রাজ্যে ফিরে আসে, গোটা রাজসভায় যেহেতু তার কোনো প্রমাণ চিহ্ন সে হারিয়ে ফেলেছে, প্রমাণ কিছু না দেখাতে পারে, তাকে ভরা রাজসভায় কিন্তু অত্যন্ত অপমানিত হতে হয় এবং অপমানিত হয়ে কিন্তু সে সেখান থেকে প্রস্থান করে নেয়। তো আমরা যে মূল পাঠ্যাংশ সেখানে দেখলাম দুই রক্ষী দুই রক্ষী এবং তার সঙ্গে একজন পুরুষ এবং রাজশ্যালক, তাদের তিনটে চরিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তার সঙ্গে কথোপকথন হচ্ছে, তার কিন্তু বলার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। দুই রক্ষী এমন ভাবে আহ সেই পুরুষকে জাপটে ধরে আছে আহ যেন তার কথাটা, মানে তাদের যে কথা, তার কথা কিন্তু সে বসিয়ে নিচ্ছে, পুরুষের কোনো কথাই কিন্তু আহ তাকে পারতে দিচ্ছে না রাজশ্যালকের কাছে। তো লাস্ট আমরা দেখেছিলাম পুরুষ একটাই কথা বলবে যে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞ পশু বলে বধের সময় নির্দয় হয়ে থাকেন। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে তার পেশা নিয়েও কিন্তু তাকে ছোটখাটো অপমান করা হচ্ছে। তখন তার প্রত্যুত্তরে কিন্তু সে এই কথাটি বলবে যে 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 পেশা নিয়েই জন্মাক না কেন তার এই পেশার কাজটা করা কিন্তু তার মহাধর্ম। এমনকি বেদজ্ঞ পণ্ডিত যারা হয় তারাও কিন্তু দয়াপরায়ণ হলেও পশুবধের যজ্ঞের সময় কিন্তু তাদেরকে পশুবধ করতেই হয়। তো এই এতদূর অব্দি আমরা আগের ক্লাসে পড়েছিলাম, বাদবাকি অংশটুকুনি থেকে কিন্তু আজকের ক্লাসে আমরা পড়বো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
তো দেখো এরপরে আমরা দেখতে পাচ্ছি আহ শ্যালক বলছে তারপর তারপর অর্থাৎ আহ আরো কিছু জানতে চাইছে। সে যে আহ কথাটা বললো, পুরুষ যে জেলেটা একই কথা বললো, সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু রাজশ্যালক বলছে তারপর তারপর অর্থাৎ তারপরে কি। তখন পুরুষ বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণি মুক্তায় ঝলমলে এই আংটিটি দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা আমি বললাম। অর্থাৎ সে কিন্তু সাফাইটা তার হয়ে গাইছে, অর্থাৎ যে আংটি সেটা তার কাছে কিভাবে এলো সেই আহ ঘটনাটা কিন্তু পুরোটাই বললো। যে রুই মাছ আহ আসলে শচী তীর্থে স্নান করার সময় শকুন্তলার হাত থেকে সেই আংটিটি খুলে খুলে পড়ে যায় এবং সেটা একটা রুই মাছের পেটে চলে যায়, সে খাবার মনে করে খেয়ে নেয়। তখন এরপরে জাল জাল ফেলার পর মাছ যখন মাছ জেলের যে জাল সেখানে আটকে উঠেছিল, তখন সেই রুই মাছটিও কিন্তু জালের মধ্যে আটকা পড়ে এবং সেই রুই মাছটা যখন কাটতে যায় সেই তখন তার পেট থেকে কিন্তু এই আংটিটি বেরিয়ে আসে। এবার আংটিটি যখন দেখে না তারা প্রথমে চিনতে পারেনি, তারা তখন বিক্রি করার জন্য যখন যায় তখন জানতে পারে যে এই এটা হচ্ছে পুরোটাই রাজার, এই আংটিটি রাজার। তখন কিন্তু এই রাজশ্যালক এবং দুই রক্ষীরা তাকে সেই ঘটনাক্রমে কিন্তু ধরে ফেলে। এরপরে দেখো বলছে, শ্যালক বলছে, জানক এর জানক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে। তবে আংটিটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। রাজশ্যালক তখন জানককে উদ্দেশ্য করে বলছে যে এ যা বলছে এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ বেরাচ্ছে, এই গোসাপ খাওয়া জেলে, অর্থাৎ গোসাপ কারা খায় না অত্যন্ত নিচ জাতি যারা, নিচু যা নিচু যারা জাতি হয়, নিচু জাতির মানুষ মানুষরা কিন্তু গোসাপ খায়। তাই বলছে যে এরা কিন্তু মনে হয় নিচু জাতির লোক, গোসাপ খাওয়া জেলে হবে। তার আংটিটির ব্যাপারে যা যা বললো সেগুলো আমাদেরকে এখন তদন্ত করতে হবে, অনুসন্ধান করতে হবে যে সে আদৌ ঠিক বলেছে কিনা। চলো তবে, দুই রক্ষীকে বলছে তবে তাই হোক, চল রে গাঁটকাড়া। এখানে যে গাঁটকাড়া শব্দটা বোঝানো হয়েছে তার অর্থ হচ্ছে জ্ঞান বোধহীন, জ্ঞান বোধহীন। অর্থাৎ দুই রক্ষী, তাদের তো সেরকম কোনো জ্ঞান বুদ্ধি নেই, তাই তাদের বলছে গাটকারা তোরা চল। তখন সবাই এগিয়ে চললেন। শ্যালক, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর। ইতিমধ্যে ইতিমধ্যে এই আংটিটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছে। অর্থাৎ সূচকের কাছে এই জেলেকে আটকে রেখেছে। বলছে যে সূচক, তুই এই চোরকে আহ নিয়ে অপেক্ষা কর। মানে তারা তখনও ভাবছে যে এ নিশ্চয়ই চোরই হবে, চোরকে নিয়ে অপেক্ষা কর। ইতিমধ্যে এই আংটিটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছে। এই যে পুরো ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা পুরোটাই আমি রাজাকে বলবো, আহ এবং রাজা কি চাইছে, আহ রাজার যে মন্তব্য সেই মন্তব্য নিয়ে আহ আমি ফিরবো। কি বলতে চাইছিস, তার আদেশ যা হবে সেই আদেশ কিন্তু এই চোরকে মানতে হবে, তার জন্য তুই একে ছাড়িস না, একে আটকে রাখ তোর কাছে। এই বলে কিন্তু সে চলে যায়। এরপরে দুই রক্ষী, দুই রক্ষী বলছে আপনি প্রবেশ করুন, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন। তার বলছে আপনি প্রবেশ করুন, মহারাজ মহারাজকে বললে খুব খুশি হবে। মানে রাজশ্যালক বেরিয়ে গেল। তখন রাজশ্যালক মানে দুই রক্ষী আর কি রাজশ্যালককে বলছে যে আপনি যান, মহারাজ যদি এই খবরটা শোনে, অর্থাৎ তার আংটিটা এইভাবে পাওয়া গেছে, এই সমস্ত তার আংটি দেখে কিন্তু সে অত্যন্ত খুশি হবে। অর্থাৎ যে আংটিটা তার হারিয়ে গেছিল অনেকদিন পর সেই আংটি খুঁজে পাওয়া গেছে, এই সংবাদ শুনে কিন্তু মহারাজ অত্যন্ত খুশি হবেন। তা আপনি শীঘ্রই চলুন, প্রবেশ করুন। তখন রাজশ্যালক সেখান থেকে কিন্তু বেরিয়ে যায়। প্রথম রক্ষী বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। প্রথম রক্ষী বলছে কি ব্যাপার হলো, প্রভু এত দেরি করছে কেন, ভেতরে আর কি এমন আলোচনা চলছে যে এখনো এই সময়টাই লেগে যাচ্ছে। মানে রাজশ্যালক তখন এই আংটিটা নিয়ে মহারাজের কাছে যায় এবং সমস্ত ঘটনা যখন বলে তো তখন তাদের এই আলাপচারিতা করতে কিন্তু অনেকটা সময় নিচ্ছে। তাই প্রথম যে রক্ষী সে বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। বিলম্ব শব্দটার অর্থ হচ্ছে দেরি। তখন দ্বিতীয় রক্ষী বলছে আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। অর্থাৎ রাজা এত ব্যস্ত মানুষ, তার কাছে কি যে কোনো সময় গেলেই তার সঙ্গে কথাবার্তা বলা যাবে? অবসর বুঝতে হবে তো। তার যে সময় সে ফাঁকা থাকবে, যখন তার কোনো কাজ থাকবে না, তখন ঠিক সেই সময়ে গিয়েই তো রাজাকে এইসব ঘটনাগুলো বলতে হবে। অবসর না হলে কিভাবে বলবে? তাই বলছে যে এত তো দেরি হওয়ার কথা নয়। প্রথম রক্ষী যখন বলছে তখন কিন্তু দ্বিতীয় রক্ষী বলছে যে আরে অবসর না হলে কি করেই বা আহ বলবে। তো তোমাদেরকে বলে রাখি, একটু আগে যেটা বললাম তোমাদেরকে, যে এখানটায় অনেক সময় দুই নম্বরের প্রশ্ন আসে, এই যে এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে, এখান থেকে প্রশ্ন আসে অনেক সময় দুই নম্বরের, তিন নম্বরের, দুই নম্বরের প্রশ্ন আসে যে শ্যালক এই সন্দেহ করেছিল কেন, মানে এই কোটেশনটা দিয়ে দিয়ে এরকম ভাবে প্রশ্ন আসে। তখন বলতে হবে যে রাজশ্যালক সন্দেহের কারণ হচ্ছে ধীবরের গা থেকে যে কাঁচা মাংসের গন্ধ পাওয়া যাচ্ছিল তার জন্যই কিন্তু তার এরকম আহ মনে হয়েছিল। এরপরে চলে আসি, এখান থেকে বিভিন্ন রকম ছোট ছোট প্রশ্ন আসে। এই যে রাজশ্যালক এই যে বলছে যে দরজার দরজায় সাবধানে চোরকে নিয়ে অপেক্ষা কর, কার সঙ্গে কে কথোপকথন বলছে, কেন অপেক্ষা করার কথা বলা হয়েছে, এই ধরনের ছোট ছোট প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পাবে, অনেক সময় কোটেশন তুলে কিন্তু দিয়ে দেয়। তারপর এই যে যখন পুরো ঘটনাটা বললো, এই ঘটনাটাও কিন্তু আসে, এই যে এই কোটেশনটা ধরে আসে, এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় দিন। আহ তো এখান থেকে প্রশ্ন আসে যে আলোচ্য উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো, তখন কিন্তু তোমাদেরকে পুরোটাই বলতে হবে যে কিভাবে কিভাবে এই ঘটনা। প্রথমে তোমরা বলবে যে উক্তিটি ধীবর বৃত্তান্ত নাটকের মুখ্য চরিত্র ধীবর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং রক্ষীদের উদ্দেশ্য করে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে, এবং পরিপ্রেক্ষিতে যে ব্যাখ্যাটা অর্থাৎ পুরো ঘটনাটা কিন্তু তোমাদেরকে বলতে হবে। তো এই ছোট ছোট কোশ্চেনগুলো আসে, তাও চলো এবার পরেরটুকুনি আমরা পড়ি। তখন দেখো কি হলো, অবসর বুঝে রাজার কাছে না যেতে পারবে সেটা বলার পর প্রথম রক্ষী তখন বলছে, জানুক একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্ফিস করছে জেলেকে দেখে। তো দেখো প্রথম রক্ষী দ্বিতীয় রক্ষীকে জানুক বলে সম্বোধন করে বলছে যে একে মারার আগে, অর্থাৎ কাউকে যখন মারা হয় তখন তার আগে যেমন আমরা দেখি কোনো ছাগলকে কাটা হলে তার গলায় একটা ফুলের মালা দেওয়া হয়, তারপরে তাকে আহ হত্যা করা হয়। তো ঠিক সেরকমও মানুষকে মারার আগে এরকম নিশ্চয়ই আহ ফুলের তৈরি মালা তাকে পরানো হয়। তাই বলছে যে একে যে মালাটা পরানো হবে আহ তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে, অর্থাৎ খুব উৎসাহী তারা এই জেলেকে আহ ভালো করে শায়েস্তা করার জন্য, তার যাতে খুব চরম একটা শোচনীয় দণ্ড হয় সেটার জন্য কিন্তু দুই রক্ষী একদম হ্যাঁ তৈরি হয়ে আছে, মানে তারা তারাও ভীষণ খুশি, তাদের যেন আহ জেলের যেন একটা বড়সড় দণ্ড হয় সেটা শোনার অপেক্ষায় কিন্তু আহ তারা আহ অধীর আগ্রহে বসে আছে এবং ভাবছে যে কতক্ষণে তার গলায় যে মালা পরানো হবে সেটা তৈরি করতে তারা তাদেরকে তাদের ডাক পড়বে। তো পুরুষ এরপরে পুরুষ জেলে বলছে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। অর্থাৎ তখন পুরুষ পুরুষের মধ্যে দেখতে পাচ্ছি পুরুষের যে চরিত্রটা সে কিন্তু অত্যন্ত ভদ্র সভ্য এবং খুব শান্ত স্বভাবের একজন মানুষ, সে বারবার কিন্তু নিজেকে নির্দেশ নির্দোষ প্রমাণ করেছে এবং বারবারই কিন্তু বলছে যে আমাকে বিনা দোষে, বিনা কারণে কিন্তু আমাকে কোনো দোষ দেবে না। এই লাইনটা থেকেও প্রশ্ন আসে দুই নম্বর তিন নম্বর, এই উক্তিটি কার এবং কেন তাকে এইরকম সম্বোধন করা বলেছে যে বিনা দোষে, বিনা দোষের কারণটা কি, তখন কিন্তু পুরোটাই তোমাদেরকে লিখতে হবে। এরপরে দ্বিতীয় রক্ষী বলছে তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুরের কুকুর দিয়ে খাওয়ানো হবে। তখন আহ রাজশ্যালক যখন সমস্ত ঘটনা বলে রাজাকে ফিরছেন, তখন হাতে একটা আহ নিশ্চয়ই আহ হুকুমনামা ছিল, সেই হুকুমনামাটা নিয়ে কিন্তু সে দ্বিতীয় রক্ষী মানে তারা আসছে। তখন দ্বিতীয় রক্ষী সেই দৃশ্য দেখতে পেয়ে বলবে যে আহ নিশ্চয়ই তাকিয়ে দেখে বলছে যে ওই যে আমাদের প্রভু, রাজশ্যালককে উদ্দেশ্য করে বলছে যে এই তো আমাদের প্রভু, আহ রাম মহারাজের হুকুমনামা, অর্থাৎ মহারাজ যা হুকুম করেছে সেই হুকুমনামাটা একটা জায়গায় লেখানো হয়েছে এবং সেই লেখাটা নিয়ে কিন্তু সে এইদিকেই আসছে, জেলের দিকেই আসছে। তো বলছে যে নিশ্চয়ই আহ একে কি হবে না, এর চরম পরিণতি হবে, হয় শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয়তো কুকুরকে দিয়ে খাওয়ানো হবে, হয় মানে খুব শকুনি আহ দের শকুনিকে তাকে দিয়ে খাওয়ানো হবে, নয়তো কুকুর কুকুরের তাড়া বা কুকুরের কামড় দিয়ে তাকে মানে মেরে ফেলা হবে, এরকম একটা ভাব কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে রাজশ্যালকের প্রবেশ করে, রাজশ্যালক প্রবেশ করেন এবং শ্যালক বলেন, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটিটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। অর্থাৎ তারা তো পুরো অবাক যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। শ্যালক বলছে যে সূচক, দুই রক্ষীদের উদ্দেশ্য করে বলছে যে সূচক, তুমি এদেরকে ছেড়ে দাও, আহ এই যা যা বলেছে এই জেলেটা আংটিটা খোঁজার ব্যাপারে পাওয়ার ব্যাপারে এ কিন্তু সব সত্যি কথাই বলেছে, সুতরাং এই নির্দোষ। তখন সূচক সে বলছে তা প্রভু যা আদেশ করেন, অর্থাৎ তাদের তো ইচ্ছাই নেই, আহ মানে তারা ভেবেছিল এর মৃত্যু নিশ্চিত ছিল, এর মৃত্যু নিশ্চিত ছিল, সুতরাং মানে এটা কোনোভাবেই হতে পারে না, তো প্রভু যখন আদেশ করছেন তাহলে তো আপনি যা বলছেন তাই করতে হবে। দ্বিতীয় রক্ষী তখন বলছে এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, জেলের হাতর হাত হাতের যে বাঁধন সেটা বাঁধনটা খুলে দিল এবং বলল যমের বাড়ি অর্থাৎ রাজা তো রাজার যে আংটি সেটা পাওয়ার যে খুব বড় একটা শাস্তি হতে পারে, রাজার আংটি চুরি করার যে একটা শাস্তি হতে পারে, সেই শাস্তি একদম মানে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তো তাকে তার জন্য বলছে যে যমের দূত, যম কি হয় আমরা মারা যাওয়ার পর মানে মারা যাওয়ার আগে যে যমের ঘর বলা হয়, যমের ঘর থেকেও কিন্তু মানুষ যখন প্রাণ ফিরে পায় সেইটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে যে যমের কাছে গিয়েও সে ফিরে এলো। যম মানুষ মারা যাওয়ার পর যম নিতে আসে বলা হয়, তো সেই যমের কাছ থেকেও যেন মানুষটা ফিরে এলো, তার কথাই কিন্তু এখানে আহ বলেছে। তো এইখান থেকে অনেক সময় প্রশ্ন আসে। এরপরে পুরুষ বলছে শ্যালককে প্রমাণ প্রমাণ করে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? তখন পুরুষ রাজশ্যালককে বলছে, কারণ সারাটা দিন তো তার এখানেই কেটে গেল, তার রাজা এই আংটি খুঁজে পেলে এবং আংটিটা পাওয়ার জন্য তাকে এত হ্যাপা পোয়াতে হলো, এতক্ষণ ধরে সময় নষ্ট হলো, সে তো তার কোনো কাজই করতে পারলো না, সুতরাং সে কোনো টাকা পয়সাও পায়নি। তার যে আজকের সংসার, কারণ তারা দৈনিক উপার্জন করে এবং দৈনিক খরচা করে, আহ তো তার আজকের যে সংসার সেটা এবার চলবে কিভাবে, সেটা রাজশ্যালককে উদ্দেশ্য করে কিন্তু পুরুষ এই কথাটা মানে জেলে এই কথাটি কিন্তু বলেছেন। তারপরে দেখো রাজশ্যালক বলছে, মহারাজ আংটিটার মূল্যে সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছে, জেলে কার টাকা দিল। অর্থাৎ মহারাজ কি করেছে না আংটিটা নিয়েছেন এবং আংটিটা দেখে কি হয়েছে মহারাজের তার পুরনো যে কথা, শকুন্তলার যে কথা, সমস্ত কথা কিন্তু তার মনে পড়ে গেছে, যে কথা ঋষি দুর্বাসা দুর্বাসার আদেশে কিন্তু তিনি আহ ভুলে গেছিলেন সম্পূর্ণভাবে। তো এই সব কথাগুলোই কিন্তু আহ সে ভুলে গেছে এবং যখনই সেই আংটিটা আসে সেই স্মৃতি চিহ্নটা পেয়ে কিন্তু রাজার সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে মনে পড়ে যায় এবং সে শকুন্তলাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত করে। তো এই আংটিটা পেয়ে তার মানে তার সে খোঁজ করে যে আংটিটা কিভাবে পাওয়া গেছে না পাওয়া গেছে সমস্ত তথ্যাদি নিয়েছে এবং জেলের প্রতি খুশি হয়ে কিন্তু তাকে সেই আংটিটার সমান পরিমাণ অর্থ প্রদান করেছেন। তারপরে পুরুষ বলছে, পুরুষ প্রণাম করে গ্রহণ করে, প্রভু অনুগৃহীত হলাম, আপনার কাছে অনেক মানে বিনয় নিবেদন করলাম, বিনয় নিবেদন করলাম। তখন সূচক বলছে, এ কি যা যাতা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ এই লাইনটা ধরেও কিন্তু প্রশ্ন আসে একবারে, ভীষণ ইম্পর্টেন্ট।
তো দেখো এখান থেকে প্রশ্ন আসে, এই ইয়েটা তুলেই আসে যে এ কি যাতা অনুগ্রহ, কোন প্রসঙ্গে সূচক এ কথা বলেন, তখন কিন্তু বলতে হবে, এটা তিন নম্বরের প্রশ্ন আসে অনেক সময়, তখন কিন্তু তোমাদেরকে বলতে হবে ধীবরের বলা সমস্ত কথাই যখন সত্যতা প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়, তখন রাজশ্যালক বলেন মহারাজা দুষ্মন্ত আংটিটির মূল্যে সমান পরিমাণ অর্থ খুশি হয়ে ধীবরকে দিয়েছেন। এইরূপ ব্যবহার আশা না করায় সে কিন্তু অনুগ্রহিত হয়েছে। আর এই যে প্রসঙ্গটা বলছে একবারে শুল থেকে নামিয়ে হাতের হাতি একবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ শুল অর্থাৎ যেখানে আহ মানুষকে মানুষের গলা কেটে দেওয়া হয় এরকম একটা যন্ত্র বিশেষ, তো সেই শুল থেকে কিন্তু তাকে নামিয়ে দেওয়া হয়েছে এবং কি করেছে না হাতির পিঠে, হাতির পিঠে কাকে চড়ানো হয়, যাকে ভীষণভাবে মানে সম্মানিত কোনো ব্যক্তি, আহ যাকে সাদরে আহ রাজপ্রাসাদে গ্রহণ করা হয়, সাদরে রাজপ্রাসাদ নিয়ে আসা হয়, সেরকম কিন্তু ভাবে তাকে এতটা সম্মান প্রদান করা হয়েছে। তাই বলছে যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। তখন জানক বলছে, হুজুর যে পরিমাণ পারিতোষক দেখছি, তো পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। পারিতোষক কথাটির অর্থ হচ্ছে আহ যে টাকা বা মানে প্রদান করা হয়েছে সেই প্রদান করা টাকা বা ভেট দেওয়া, সেটাকে কিন্তু পারিতোষিক বলছে। যে হুজুর যে পরিমাণ মানে পারিতোষিক দেখছি যা দিয়েছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে আহ রাজ সম্ভাষণে আদর দেওয়া, রাজ সম্ভাষণে আদর দেওয়া। তো বলছে যে পরিমাণ টাকা দিয়েছি সেই মানে তাতে মনেই হচ্ছে যে এটা খুবই রাজার খুব প্রিয় ছিল আংটিটা। আহ প্রিয় জিনিস পেলে মানুষ যেরকম তার মূল্য আহ যাই হোক না কেন মানে সর্বস্ব দেওয়ার জন্য প্রস্তুত থাকে, ঠিক সেরকমই যেন দিয়েছে। তখন শ্যালক বললেন, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটিটি দেখে মহারাজা কোনো প্রিয়জনের মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বল হয়ে চেয়ে রইলেন। এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন দেয় যে মুহূর্তের জন্য রাজা বিহ্বল ভাবে চেয়ে রইলেন, কোন সময়ে মহারাজা এমন বিহ্বল অবস্থা হয়েছিল? তখন বলতে হবে যে ধীবর বৃত্তান্ত নাট্যাংশীতে ধীবরের আহ কাছে রাজার নামাঙ্কিত মণিমুক্তা খচিত আংটিটি পেয়ে কিন্তু রাজশালক এবং রক্ষীরা যখন তাকে চোর সাব্যস্ত করে আটকে আটকে ধরে আনেন, তখন আংটিটির সম্পর্কে ধীবরের বলা কথা সত্যতা যাচাই করতে রাজশ্যালক রাজার কাছে আংটিটি নিয়ে যান। আংটিটি দেখেই কিন্তু রাজা দুষ্মন্তের শকুন্তলা ও তার সম্পর্কে সমস্ত ঘটনা মনে পড়ে যায়। তপোবনে সেই স্মৃতিমন্থন করতে গিয়েই তিনি আংটিটির দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকেন এবং মুহূর্তের জন্য বিহ্বল হয়ে যান, অর্থাৎ একবারে একটু বলে না ব্ল্যাঙ্ক হয়ে যান, একবারে আহ সেই জগতেই আর ছিলেন না, একবারে সেই অন্য জগতে চলে যান সেই রকম। তো সূচক বলছে, তারপরে সূচক বলছে যে তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। তাহলে সূচক বলছে যে তাহলে আপনি মহারাজের একটা ভালোই সেবা করলেন, মানে আহ মহারাজকে মহারাজের খুব প্রিয়জনের কথা মনে যখন পড়লো তাহলে একটা বড়সড় কাজ মহারাজের হয়ে করে করে গেলেন। তখন জানু বলছেন জানুক বলছেন তার চেয়ে বল এই জেলে এই জেলের সেবা করলেন, জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে দেখে, অর্থাৎ আহ দুই রক্ষী যেন কোনোভাবেই আর আহ এই হিংসাটা নিতে পারছে না যে এতগুলো টাকা এই জেলেটা পেয়ে গেল, কোথায় ভেবেছিলাম যে এ আজকে ভালো করে এর জন্য ফুল সাজাবো, এর আহ মৃত্যুদণ্ড দেওয়া হবে, হয় আহ শকুনিতে খাবে নাহলে কুকুরে ছিঁড়ে খাবে, আর সে কিনা একবারে তাকে তো লাঘব করা করাই হলো, মৃত্যুদণ্ড থেকে উল্টিয়ে তাকে আরো টাকা পয়সা অর্থ প্রদান করা হলো, এটা কিন্তু কোনোভাবেই মানে নিতে পারছে না তারা দুজনে। তাই হিংসা ভরা দৃষ্টিতে বলছে যে তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, অর্থাৎ মহারাজাই এই জেলের কিন্তু সেবাটা করলেন। তারপরে বলছে পুরুষ মানে জেলে বলছে, মহাশয় এই পারিতোষিকের অর্থ আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি, মানে এই পারিতোষিক যা দিয়েছে সেই অর্ধেক মানে অর্ধেক আপনাদের ফুলের দাম, আপনারা যে ফুলটা কিনতে চেয়েছিলেন আমাকে মালা পরানোর জন্য, এই পারিতোষিকের যে অর্থটা সেই অর্ধেক অর্থ কিন্তু আপনাদেরকে সেইটাই দিচ্ছে। অর্থাৎ তাকে তাচ্ছিল্য করে সে এতক্ষণ ধরে তাকে ব্যঙ্গ করছিল, রহস্য করছিল, অপমান করছিল, কিন্তু সেই একবারে আহ মানে আসল যে আহ ঘাটা সেটা কিন্তু পুরুষ বা জেলে কিন্তু দিয়ে দিল। তার নিজে মানে তার যে সৎ এবং আহ সম্মান ভাব সেটা যে সজাগ সেটা কিন্তু সে বুঝিয়ে দিল। জানুক তখন এটা তুমি ঠিক বলেছো, অর্থাৎ জানুক তখন বলছে যে তুমি এটা ঠিকই বলেছো, একদম মানে উচিত শিক্ষা দিয়েছো। তখন শ্যালক বলেন তখন শ্যালক বলছেন শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এই লাইনটা ধরেও প্রশ্ন আসে, ভীষণ ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরের প্রশ্ন দেয়। তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। কার কথা বলা হয়েছে, তাদের মধ্যে বন্ধুত্ব কিভাবে স্থাপন হয়েছিল? আরেকটা প্রশ্ন আসে, কারা পরস্পরের বন্ধু হয়েছে, এমন বন্ধুত্বের কারণ কি? তখন তোমাদেরকে লিখতে হবে ধীবর বৃত্তান্ত নাট্যাংশে উদ্ধৃতাংশটির বক্তা হলেন রাজশ্যালক। রাজশ্যালক এই উক্তিটি নাটকের প্রধান চরিত্র ধীবরের উদ্দেশ্যে বন্ধুত্ব স্থাপনের কথা বলতে গিয়ে বলেছেন, ধীবরের কাছ থেকে রাজার নামাঙ্কিত আংটিটি পেয়ে রাজশ্যালক ধীবরকে চোর সন্দেহ ধরে আনেন ঠিকই, কিন্তু ধীবর যেহেতু জেলে মাছ ধরা মাছ ধরে খেটে তাকে খেতে হয়, তাই নিচু জাতির তকমা লাগিয়ে রাজশ্যালক তার পেশাকেও কিন্তু নানা কুকথায় ব্যঙ্গ বিদ্রুপ করেন। ধীবরের বলা সমস্ত ঘটনার সত্যতা যাচাই করে রাজশ্যালক যখন রাজার কাছে যান, তখন মহারাজা আংটিটি দেখে তাকে বলেন, ধীবর যা বলেছে সব ঘটনাই সত্য। তার সঙ্গে আংটিটির সমমূল্য টাকাও রাজশ্যালকের হাত দিয়ে ধীবরের জন্য পাঠান। এই সমস্ত ঘটনায় তাকে প্রভাবিত করে এবং তার সততা প্রমাণিত হওয়ায় রাজশ্যালক তাকে তার মানে নিজের বন্ধু হিসাবে কিন্তু গ্রহণ করে এবং তার চরিত্রের যে দৃঢ়তা, তার যে একটা বলিষ্ঠবান চরিত্র এবং একটা সৎ চরিত্র, সেটাও কিন্তু ফুটে ওঠে। তাই এইটা পুরোটাই তার কিন্তু কোথাও গিয়ে সেই চরিত্রর যে মানে ছটা, সেটা কিন্তু তার মনে লাগে এবং সে তার জন্য কিন্তু তাকে বলে যে এরপর থেকে তুমি আমার কিন্তু প্রিয় বন্ধু হলে। অর্থাৎ এরকম একজন সৎ মানুষকে বন্ধু সবাই কিন্তু করতে চায়। তাই সে সেদিন থেকে তার বন্ধুত্বর জন্য হাত বাড়ায় এবং দুজনের মধ্যে কিন্তু একটা ঘনিষ্ঠ বন্ধুত্বতা স্থাপিত হয়। তো এরপর দেখো এখানে লেখা আছে সংক্ষেপিত এবং সম্পাদিত, অর্থাৎ এরপরে আরো অংশ আছে। এর তর্জমা অর্থাৎ বাংলা অনুবাদ কিন্তু করেছেন আহ সত্যনারায়ণ চক্রবর্তী। এটাও খুব ইম্পর্টেন্ট, এক নম্বরে প্রশ্ন আসে তোমাদের এখান থেকে যে এই নাটকের তর্জমা কে রচনা করেছেন। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।